আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জিএম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। পর্তুগালে সবচেয়ে কম প্যাকেজে যাওয়ার বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। বর্তমানে পর্তুগালের D1 ক্যাটাগরির জব ভিসা পাওয়া যাচ্ছে খুব সহজেই, যদি আপনার ওয়ার্ক পারমিট একটি ভালো প্রতিষ্ঠান থেকে আনতে পারেন। এক্ষেত্রে অনেকেই কী করে, সরাসরি আপনার প্রতিষ্ঠান থেকেই ওয়ার্ক পারমিটটা সংগ্রহ করছে, আবার কেউ কেউ বিভিন্ন মাধ্যমে ধরে ধরে তারপর ওয়ার্ক পারমিটটা আনছে। তো এক্ষেত্রে যারা আসলে সরাসরি আনছে তাদের কিন্তু স্বাভাবিকভাবে খরচটা কম পড়ছে, তাদের কিন্তু কোনো মাধ্যম ধরতে হচ্ছে না। আর যারা আপনার বিভিন্ন মাধ্যম ধরে আনছে তারা কিন্তু তাদের অনেক খরচ করতে হচ্ছে। তো এখানে কিন্তু আপনার খরচ কম বেশির বিষয়টি জড়িত। তো এক্ষেত্রে Ayesha Travels & Tourism সরাসরি প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে ওয়ার্ক পারমিট নিয়ে আসছে। এর ফলে তারা কিন্তু অনেক কম খরচে কম প্যাকেজে পর্তুগালের জব ভিসা করতে পারছে। Ayesha Travels & Tourism মাত্র ১৫ লক্ষ টাকায় আপনার পর্তুগালের জব ভিসা করে দিচ্ছে। এবং আমি মনে করি যে Ayesha Travels & Tourism Bangladesh এর মধ্যে সবচেয়ে কম প্যাকেজে আপনার পর্তুগালের জব ভিসা করে দিচ্ছে। তো আপনারা যদি এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনি এই বিষয়ে আরও বিস্তারিত জানতে পারবেন। তবে আপনাদেরকে আমি আরেকটু তথ্য দিয়ে দিই, আমাদের এই ১৫ লক্ষ টাকার প্যাকেজ কিন্তু শুধুমাত্র আমরা প্রথম ২০টা ফাইলের জন্য নিব। প্রথম ২০ জনের পরে আমাদের এই প্যাকেজ বৃদ্ধি হবে। তো সুতরাং যারা পর্তুগাল যেতে আগ্রহী তারা অতি দ্রুত আপনারা আমাদের নিকট ফাইল সাবমিট করতে পারেন। Ayesha Travels & Tourism দীর্ঘ ২৩ বছর ধরে বিদেশে কর্মী প্রেরণ করে আসছে। তাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনিও পর্তুগাল গমন করে একটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেন। যারা আমাদের সাথে এতক্ষণ ভিডিওতে ছিলেন তার ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।